হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ একটা ছোট্ট গল্প বলবো। আমার ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটে একটা আপা ছিলেন, তাকে আমি নিজের বোনের মতো ভালোবাসতাম। ওনার 9 বছরের সংসার ছিল। হাজব্যান্ডকে উনি ভীষণ ভালোবাসতেন, এত ভালোবাসতেন চিন্তার বাইরে। একদিন হঠাৎ করে ওনার হাজব্যান্ডের স্ট্রোক করলো এবং প্যারালাইজড হয়ে গেল। প্যারালাইজড হয়ে নাকি 9 মাস বেঁচে ছিল। তো উনি খুব দুঃখ করে গল্প করে বলতেন যে বিয়ে করে স্বল্প পরিসরে জীবনযাপন করেছি, রাগ নেই, ঝগড়া নেই, কোনো কিছু নেই, দুজন দুজনকে খুব ভালোবেসেছি। হঠাৎ করে একদিন খবর আসলো যে সে অফিসে মাথা ঘুরে পড়ে গেছে, হাসপাতালে নিয়ে গেছে। ছুটে গেলাম, যেয়ে দেখলাম তার এক পাশ অবশ হয়ে গেছে। বলে সকালে উঠে আমার কাজ ছিল কি জানো? সকালে উঠে ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়ে আমার সাহেবকে নাস্তা খাইয়ে তারপরে সে পায়খানা করতো, তাকে উল্টা করে শুইয়ে সমস্ত শরীর মুছে দিয়ে গোসল করায় গা হাত পা মুছে হুইল চেয়ারে বসিয়ে রাখতাম। বলতো যে এইভাবে আমার দিন কেটে যাচ্ছিল। 9 মাস পর যখন সে মারা যায়, হাসপাতালে ছিল 5 দিন। এই 5 দিন যাতায়াত করতে করতে আগের দিন রাতে শুনলাম ডাক্তার বলল যে আর বাঁচার সম্ভাবনা নেই। তখন তার সারা শরীরে হাত দিয়ে দেখলাম সমস্ত শরীর গরম, কিন্তু শুধু বুকের কাছটা ঠান্ডা হয়ে যাচ্ছে। পরে আস্তে আস্তে দেখলাম সমস্ত শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে, শুধু পেটের কাছটা একটু গরম। তখন আমি ভীষণ কাঁদলাম, অনেক কেঁদেছি। কেঁদে টেঁদে বাসায় গেছি, বাচ্চাদের ঘুম পাড়িয়েছি, ঘুমিয়ে সকালে একটা সুতির শাড়ি সুন্দর করে পরে এসে দেখলাম সে মারা গেছে। চোখে আর পানি নেই, পানি তো সব শুকিয়ে গেছে। বারবার মনে হচ্ছিল আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয়। কি চোখে তোমায় দেখি বুঝাতে পারিনি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো। যেন সবসময় এই গানটা আমার, এই মানে কবিতা, এই লাইনগুলো আমার খালি মনে আসতে থাকলো। তারপর তাকে দাফন করানো হলো। পরের দিন আমার কোনো সময় নাই, কিছু নাই, আমি নিস্তব্ধে শুয়ে আছি, হাত পা ছড়িয়ে দিয়ে বসে আছি, আমার সময় কাটছে না। বাচ্চারা স্কুলে গেছে।
এই গানটা আমি ছেড়ে দিয়ে চুপচাপ বসে আছি। হঠাৎ কলিং বেল বেজে উঠল, ঠিক সে যেভাবে কলিং বেল চিপ দিত। ছুটে গেলাম, দরজা খুলে দেখি এক পঙ্গু ফকির আমার দুয়ারের সামনে দাঁড়িয়ে আছে, এক পাশ অবশ। তাড়াতাড়ি তাকে আমি 100টা টাকা দিলাম, দোয়া করতে বললাম। তার থেকে ফকিরটার সাথে বছরে একবার দেখা হয় এবং আমি সঙ্গে সঙ্গে তাকে 100টা টাকা করে দিয়ে দিই। আপার এই কাহিনীগুলো শুনে আমার মনটা খুব নরম হয়ে গিয়েছিল। সেই জীবন সংগ্রামী জীবন যুদ্ধ করে মেয়েটাকে লেখাপড়া শিখিয়ে ভালো ঘরে বিয়ে দিল, ছেলেটাকে লেখাপড়া শিখিয়ে অস্ট্রেলিয়ায় পাঠিয়ে দিল। ও সেখানে ছেলেটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হলো, আর আপা এখানে একা থাকতো। আমার সাথে তার খুব খাতির ছিল, আমার রাগ অভিমান সব সে বুঝতো। আমি যে একটুতে রেগে যেতাম, একটুতে কথা বলতে চেতাম না, সেগুলো সব বুঝতো। তার সাথে এই দুষ্টু মিষ্ট দুষ্টামিগুলা সে খুব এনজয় করতো। হঠাৎ করে এসে বলতো, এই এই আমার ঘরে কিচ্ছু খাবার নেই, আমার রাঁধতে ইচ্ছা করছে না, আমাকে কিছু খেতে দাও। তাড়াতাড়ি করে আমি তাকে দুপুরে ভাত টাত খাইয়ে দুজনে মিলে বহুতক্ষণ গল্প করতাম। তারপর দুজনে হাঁটতে বেরোতাম, হেঁটে আসতাম। আজকে আপা চলে গেছে অস্ট্রেলিয়ায় ছেলের কাছে, ছেলে তার মাকে নিয়ে চলে গেছে। মাঝে মাঝে ফোন করে, কিন্তু আমার খুব ভালো লাগে যে আপা অস্ট্রেলিয়ায় ছেলের কাছে আছে, মেয়ের কাছে আছে, সুখে আছে। মেয়েও অস্ট্রেলিয়ায় চলে গেছে, কিন্তু আমার কানে শুধু এখনও এটা বাসে যে আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয়, কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো। আমিও মনের অজান্তে গুনগুন করে এটাই গাই আর মনে মনে আপার কথা মনে করি যে আপা যাই হোক, ছেলেমেয়েরা যে তাকে কাছে টেনে নিয়েছে, কোনো বৃদ্ধাশ্রমে দেয়নি, তাহলে আপা হয়তো সহ্য করতে পারতো না। যাই হোক, স্বামী স্ত্রীর সংসার টুকটাক একটু লেগেই থাকে, একটু মানিয়ে নিন, দুজনে দুজনকে ভালোবাসুন, দেখুন স্বর্গ এসে হাতে ধরা দিবে, সুখের সীমা থাকবে না, শুধু মানিয়ে নেবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।